আজকের ভিডিওটা খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। আমাদের মানে লোকাল ট্রেনের টিকিট কাটার জন্য আমাদের বিশাল বড় লাইন দিয়ে আমাদের টিকিট কাটতে হয়, কিন্তু তখন আমরা অনেক সময় দেখি যে আমরা ট্রেন পাই না, যার জন্য ঠিকঠাক টাইমে বিশাল লাইনের সম্মুখীন হতে হয়। তখন আমরা সেই জন্যে যাতে সেরকম সমস্যায় না পড়তে হয় সেই জন্য আমরা সরাসরি মেশিন থেকেও টিকিট কাটতে পারি। মেশিন থেকেও ইউপিআই, যে কোনো ইউপিআই অ্যাপের মাধ্যমেও আমরা টিকিট কাটতে পারি। তো চলো সেটা কীভাবে কাটা যাবে সম্পূর্ণ দেখাতে থাকবো তোমাদের। চলো, তোমরা যদি এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটতে চাও তাহলে কি করে কাটবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে অল আদার স্টেশনে ক্লিক করবে, ঠিক আছে? অল আদার স্টেশনে ক্লিক করার পরে তুমি যেখানে যাবে, আমি যাব বর্ধমান, বর্ধমান এখানে চলে এসছে, দেখতে পাচ্ছ? এখানে জাস্ট ক্লিক করে দিলাম, বর্ধমান চলে এলো। এ দেখো বোলপুর শান্তিনিকেতন থেকে বর্ধমান যাচ্ছি। এবার এই চেঞ্জ জার্নি ডিটেলসে ক্লিক করবো। এখানে 52 কিলোমিটার রাস্তা, একজন অ্যাডাল্ট, সেকেন্ড ক্লাসের জার্নি, সিঙ্গেল জার্নি। এখানে চেঞ্জ জার্নি ডিটেলসে ক্লিক করবে। চেঞ্জ জার্নি ডিটেলসে ক্লিক করার পরে এখানে যদি মেল বা যদি সুপারফাস্ট ট্রেনের টিকিট কাটতে চাও, এই সুপারফাস্টের এখানে ক্লিক করলে, ঠিক আছে? সুপারফাস্টের এখানে ক্লিক করার পরে নিচের দিকে এই যে পে বলে একটা অপশান রয়েছে, এই পেতে ক্লিক করলে তারপর এই তুমি যেটার মাধ্যমে পেমেন্ট করতে চাও সেটাতে ক্লিক করবে। এনি ইউপিআই অ্যাপের মাধ্যমেও করতে পারো বা রেলওয়ে স্মার্ট কার্ডের মাধ্যমে করতে পারো, রেলওয়ে ওয়ালেটের মাধ্যমে করতে পারো। তো কিউআর ইউপিআই অ্যাপের মাধ্যমে করবো, যে কোনো ইউপিআই অ্যাপে, সেই জন্য এই ইউপিআই অ্যাপের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এ দেখো দেখিয়ে দিচ্ছে 50 টাকা, আর এদিকে 180 সেকেন্ডের মধ্যে এই কিউআর কোডটা স্ক্যান করে তোমাদেরকে পেমেন্টটা করতে হবে। এই 52 kilometre second class single journey, এটা সুপার ফাস্ট, এ দেখো লিখে দিচ্ছে এখানে। এদিকে অ্যাডাল্ট একজন, তো এখান দিয়ে টিকিটটা নিয়ে নেবে, এখান থেকে টিকিটটা কালেক্ট করবে।
50 টাকা পেমেন্টটা করার পর।
তোমরা এইভাবে খুব সহজেই ট্রেনের টিকিট কাটতে পারবে, কোনো রকম লাইন না দিয়ে এইভাবে খুব সহজেই টিকিট কাটতে পারবে। এমন অনেক সময় হয় যখন প্রচণ্ড পরিমাণে লাইন থাকে, যখন আমরা একেবারেই টিকিট কাটতে অনেক দেরি হয়, যার জন্য অনেক সময় ট্রেন মিস হয়ে যায়, এরকম সমস্যা হয়। সে কারণে এরকম একটা ইনফরমেটিভ ভিডিও তোমাদেরকে বানিয়ে দিলাম। এইভাবে তোমরা ইউপিআই অ্যাপের মাধ্যমেও কোনো রকম এটিএম কার্ড ছাড়াই ইউপিআই অ্যাপের মাধ্যমে তোমরা এইভাবে টিকিট কাটতে পারবে। তো একটা ইনফরমেটিভ ভিডিও বানালাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, আর যারা নতুন তারা একটু চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে পারো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।